সুপ্রিয় দর্শক, দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আজকের আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি হচ্ছে, আর এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি হচ্ছে ডাক বাংলা রোডের পাশে। ওই সিএনজি স্ট্যান্ডই প্রায় কাজ শেষের দিকে, আর এই দিকটাও কাজ শেষের দিকে। আমরা এখানকার কাজের আপডেট দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখছেন এই যে খনন করে কিন্তু মাটিগুলো এখানে উঠানো হচ্ছে, এগুলো অন্যত্র নিয়ে যাওয়া হবে সিএনজি স্ট্যান্ড তৈরি করার ক্ষেত্রে এগুলো ব্যবহৃত হবে। তো ওয়াকওয়েটা আরো উঁচু হবে, আপনার পশ্চিম পাশ সহ দক্ষিণ পাশে যে ওয়াকওয়েটি সেটি আরো উঁচু হবে। তো দেখছেন প্রায় অনেক উঁচু করে কিন্তু এই মাটির স্তূপগুলো রাখা হয়েছে। এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করছেন এবং ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ড। আমরা একটু দেখানোর চেষ্টা করি ঘুরে ঘুরে। আপনার এই যে পুরো নদীর রূপটা, আর এই পাশে কিন্তু খনন কাজ শেষ। আপনারা দেখছেন নদী এইদিকে দৃশ্যটা কত সুন্দর। আর এগুলা পুরো শুকনো মরুভূমির ন্যায় শুকিয়ে গেছে। এই যে দেখেন প্রায় 19 ফুটের উপরে কিন্তু আপনার যে গভীর ছিল, এই যে দেখেন 19 ফুটের উপরে গভীর ছিল, এগুলাকে পরিষ্কার করা হয়েছে এবং টোটালি এটাকে পর্যটক রূপ দিবেন, পর্যটক স্থান তৈরি করবেন। এই যে এই সিএনজি স্ট্যান্ডও তৈরি হচ্ছে, খুব দ্রুতই কিন্তু এটা তৈরি করার কাজ চলতেছে। আপনার ওই মাটিগুলো আনার কারণে একটু বিলম্বনা হচ্ছে। দেখেন এই বাসটা কিন্তু অলরেডি অনেকটাই তৈরি হয়ে গেছে প্রায়। এখানে কিন্তু 20 ফুটের উপরে কিন্তু অনেক গভীর, কিন্তু 20 ফুটের উপরে এই মাটিগুলোকে আপনার বর্জ্য মিশ্রিত যা আছে এইগুলাকে ভরাট করে কিন্তু সিএনজি স্ট্যান্ডে তৈরি হচ্ছে। তো দেশ এবং প্রবাস থেকে যারা যারা প্রতিনিয়ত আপডেটগুলো এবং লাইভ দেখে থাকেন সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন কতটা নিচু, দেখছেন এটাকে কিন্তু ভরাট করে মানে জাম করে কিন্তু আপনার বেগও আবার এটার উপরে মানে চলাচল করে গিয়ে এই জিনিসটাকে মানে আপনার বসায় কিন্তু। তো এই পাশে একটি মাটি দিয়ে একটি বাঁধ তৈরি হবে, এই পাশে মাটি দিয়ে একটি বাঁধ তৈরি হবে। এই তারপরে কিন্তু এখানে আপনার এই ফালানো হবে আপনার পলিথিন যাবতীয় যে ময়লাগুলো। তো এই ছিল এখানকার কাজের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা পুরো ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে।